আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, এখন একটি ফ্রক কাটিং করা হবে। যারা কাটিং শিখবেন তারা আমার এই চ্যানেলটি খেয়াল করুন এবং দেখুন। এখানে কাপড় আছে ফ্রকের জন্য সাড়ে তিন গজ, কাপড়ের বহর আছে আড়াই বহর। বড় মেয়েদের ফ্রক, কোমরে কুচি হবে, নিচে প্লেন থাকবে এবং শাড়ির মতন ফ্রকের মাঝখানে একটি প্লেট হবে। সর্বপ্রথম কাপড়টি ভাঁজ আমরা খুলে নেব। কাপড়ের সদর সিধা পাট থাকবে ভিতর সাইডে, উপরে উল্টা সাইড, এভাবে আমরা ভাঁজ করে নেব। কাপড় কাটিং করার আগে ভাবতে হবে কোন পাট কোন সাইড থেকে নেওয়া যায়। খেয়াল করুন, শুরুর সাইড থেকে একটা মার্জিন নিলাম, ওখানে কাটিং করব। যেহেতু হাফ বডি, এই হাফ বডি কিন্তু কোমরের মাঝখান থাকবে না, যেহেতু লম্বা বারো, কোমর থেকে উপরে থাকবে বারো, বারো ইঞ্চি হাফ বডির জন্য আমরা বাদ দেব বারো ইঞ্চি, উপর সাইড থেকে বারো ইঞ্চি বাদ দেব হাফ বডির জন্য। লম্বা নেব বিয়াল্লিশ, সেলাই মার্জিন নেব বেশি দুই ইঞ্চি, মোট নেব চুয়াল্লিশ। খেয়াল করেন চুয়াল্লিশ ইঞ্চি লম্বা নেব। চুয়াল্লিশ ইঞ্চি মার্জিনটা সমান করে ধরে এই দুই পার্ট সমান করব। এভাবে হাত দিয়ে মেজারমেন্ট সোজা করে নেব এবং উপর সাইডে কাটিং করে নেব। বন্ধুগণ খেয়াল করুন, দুইটা পার্ট, যেহেতু এখানে একটা প্লেট দেখতে দেখা যাচ্ছে, উপর থেকে নিচ পর্যন্তই খোলা রাখার জন্য আমি সাইডটা ঘোরায় নেবো। এটা পিছন পার্ট সোজা রাখবো, এটা খোলা সাইড, এটা খোলা সাইড আমি সামনে পাটের জন্য দিব। দেড় ইঞ্চি মার্জিন বরাবর এটা ভাঁজ দিব। এটা খোলা সাইড, যেহেতু প্লেট হবে উপরে হাফ বডির সাথে অ্যাড করব, বরাবর প্লেটটা চলে যাবে, এখান থেকে কুচি নেব, এদিক যাবে। সেলাইয়ের সময় এই সাইড প্লেট করব।
খেয়াল করুন, এটা হচ্ছে পিছন সাইড, আর যে ভাঁজটা দিলাম এটা হবে সামন সাইড। এটা নিচের অংশ কাটিং হয়ে গেল। এখন আমরা হাফ বডি কাটিং করব। খেয়াল করুন, বডি যেহেতু বিয়াল্লিশ ইঞ্চি, এই কাপড়টা এক বহরে কি বিয়াল্লিশ ইঞ্চি হবে না। তাহলে আমরা কিভাবে হাফ বডি কাটবো খেয়াল করুন। এটা হচ্ছে বন্ধ সাইড, বন্ধ সাইড পিছনের পাট কাটিং হবে, বন্ধ সাইডটা পিছনের পাট কাটিং হবে, খোলা সাইডটা সামনের দিকে নিয়ে যাবো। খেয়াল করুন, হাফ বডি লাগবে আমার বারো ইঞ্চি, হাফ বডি মোট আমি কাটবো তেরো ইঞ্চি, এক ইঞ্চি নিচে এবং ঘাড়ে সেলাই বাদ হবে। খেয়াল করুন, গোল গলার মার্জিন আছে সামনে, সেই জন্য আড়াই ইঞ্চি গলার জন্য মোট আছে চোদ্দ, সাত দোকানে চোদ্দ, হাতা হাতার মোহরি নেবো আমি সাড়ে ছয়। খেয়াল করুন, এই যে মার্জিন টেনে নিলাম। এখন বডি হবে বিয়াল্লিশ, সাড়ে বিয়াল্লিশ, সাড়ে দশ, এক পয়েন্ট নিলে সাড়ে বিয়াল্লিশ হবে, কারণ চারটা পার্ট নেওয়া লাগবে। বিয়াল্লিশ ইঞ্চি বডিকে চারটা ভাগ করলে সাড়ে দশ হবে, সেলাই মার্জিন বেশি রাখা লাগবে এক ইঞ্চি। খেয়াল করুন, হাফ বডি পিছনের পার্ট মার্জিন হয়ে গেল। ফরক কাটিং করতে হলে সামনে চারটা সেপ পড়ে, পিছনের দুটা সেপ, সামনে দুটা সেপ। বন্ধ সাইড থেকে চার ইঞ্চি একটা মার্জিন টেনে নিব, উপর থেকে নয় ইঞ্চি নিচে আসবো। এই নয় ইঞ্চির মধ্যে একটু একটু শেপ হবে, এই শেপ দিলে ফরকটা আপনার উপর সাইডটা ফিটিং খুব সুন্দর হবে। পিছনের পাট কাটিং হয়ে গেল। এখন কাটবো সামনের পাট। এভাবে ঘুরে নিন। প্লেটের জন্য ভাঙ্গা দিতে হবে দেড় ইঞ্চি। দেখুন বন্ধুগণ, দেড় ইঞ্চি মার্জিন নেওয়া হলো। পিছনের পাটটা সামনের পাটের উপরে বসাবেন, সমান সমান কাটা যাবে না, যেহেতু মাঝখানে বোতাম হবে, সামনের পাটটা একটু বেশি থাকবে। খেয়াল করুন, এই হাফ ইঞ্চি পরিমাণ বেশি রাখতে হবে সামনের পাট, তাহলে বোতাম লাগানোর জায়গা রাখা লাগবে।
হাফ বডি কাটিং হয়ে গেল। এই সোজাসুজি এই সোজা শেপ রাখা যাবে না, কারণ ফরক সোজা শেপ রাখলে দুই সাইডে কোনা ঝুলবে। যদি কোনা না ঝুলে সেই জন্য আমরা এই মহারা সাইডের এভাবে এক ইঞ্চি শেপ দিয়ে দেব। এক ইঞ্চি পরিমাণ কাপড় কেটে ফেলাবো। এখান থেকে ঠিক এই বরাবর এভাবে শেপটা কাটিং করে দেব, তাহলে আপনার ফরকের কোনা ঝুলবে না। এটা শেপের চিহ্ন, সেলাইয়ের সময় এই পরিমাণ একটা শেপ দিবেন, এই চিহ্ন পর্যন্তই। ফ্রকের হাফ বডি কাটিং হয়ে গেল। বন্ধুগণ, এখন হাতা কাটিং করব। সাড়ে তিন গজ কাপড় নেওয়া হয়েছিল, এখান থেকে শুধু হাতা বেল গলা কাপড় নিতে হবে। হাতার জন্য সাড়ে আট ইঞ্চি মহারা লুজ নেব। হাফ ইঞ্চি মার্জিন বেশি নেব। হাতা লম্বা নেব সতেরো ইঞ্চি, এক ইঞ্চি সেলাই মার্জিন লাগবে। হাতার লুজ হবে বারো ইঞ্চি, এক ইঞ্চি সেলাই। এভাবে ফরক কাটিং করবেন, যেরকম সাইজ তো এরকম মাপ নেবেন। খুব সহজে কাটিং শিখুন, অন্যজনকে শিখান। যে কোনো বিদ্যা শিখলে লস নাই, ছোট হোক বড় হোক। বিদ্যা শিখা ভালো, নিজের কাজ নিজে করতে আনন্দ পাবেন। ঘরে বসে কাটিং শিখুন। হাতা কাটিং হয়ে গেল। মনে রাখবেন উপর থেকে এই কোনার শেপ সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি পরিমাণ মেজারমেন্ট দিয়ে নেবেন।
কোমরে বেল প্রয়োজন হলে এখান থেকে বেল নেবেন। বেলের লম্বা পঁচিশ ইঞ্চি নিলেই হবে। সমান করে ভাঁজ করে নেবেন। নিচের অংশটা এভাবে কোনা শেপ দিবেন, উপরের অংশটা একটু চিকন রাখবেন। এটা কোমরের সাইডের বেল হয়ে গেল। এখন বিয়াল্লিশ ইঞ্চি ফরকের কাপড় তিন গজ চার গিরা নিলেই হয়ে যাবে। সামন এবং পিসের জন্য গলার জন্য কাপড় আট ইঞ্চি, এক সাইডে এখানে দশ ইঞ্চি নিলেই হয়ে যাবে। এটা আমি গলা দিব, খেয়াল করুন। সুন্দরভাবে ফ্রক কাটিং হয়ে গেল।